নমস্কার, আমি ডাক্তার নির্ঝর অধিকারী, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। প্রতি শনিবারের মতন এবারেও একটা নতুন গল্প নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। এক জঙ্গলের পাশে দুই কাঠুরে বাস করত, পিটার এবং জন। তাদের মধ্যে প্রায়ই কে বেশি কাঠ কাটতে পারে সেই নিয়ে তর্ক লেগে থাকত। তো একদিন তারা একটা প্রতিযোগিতা করার সিদ্ধান্ত নিল, যাতে পরিষ্কার হয়ে যায় কে সবথেকে বেশি কাঠ কাটতে পারে। প্রতিযোগিতার নিয়মও ঠিক হলো, সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত যে বেশি কাঠ কাটবে সেই জয়ী হবে। পরের দিন সকালে তারা জঙ্গলের মধ্যে তাদের অবস্থান নিয়ে নিল এবং কাঠ কাটতে শুরু করলো ঠিক সকাল আটটা থেকে। একদম শুরু থেকেই যে যতটা দ্রুত সম্ভব কাঠ কাটতে শুরু করে দিল। এক ঘন্টা পর পিটার হঠাৎ কাঠ কাটা বন্ধ করে দিল। জন পিটারের কাঠ কাটার শব্দ না পেয়ে মনে মনে খুব খুশি হলো এবং ভাবল সে মনে হয় ইতিমধ্যে ক্লান্ত হয়ে পড়েছে। প্রায় পনেরো মিনিট পর আবার পিটারের কাঠ কাটার শব্দ আসতে লাগলো। এইভাবে প্রায় সারা দিন এক ঘন্টা পর পর এরকম প্রায় পনেরো মিনিটের জন্য পিটারের কোনো সাড়া শব্দ পাওয়া যেত না। আর এদিকে জন খুব খুশি, মনে মনে এক টানা কাঠ কেটে যেতে লাগলো এবং ভাবতে লাগলো সে নিশ্চিত এই প্রতিযোগিতায় জিতবে, সে অবশ্যই অনেক বেশি কাঠ কাটতে পারবে। সারাদিনের শেষে যখন তারা এক জায়গায় তাদের কাঠগুলো এনে জড়ো করলো, জন তো অবাক হয়ে দেখল পিটার তার থেকে অনেক বেশি কাঠ কেটেছে। জন এটা দেখে চিৎকার করে উঠল, এটা কিভাবে সম্ভব? আমার থেকে কিভাবে তুমি এত বেশি কাঠ কাটতে পারো? তুমি সারাদিন প্রতি ঘন্টায় পনেরো মিনিট করে বিশ্রাম নিয়েছো, আর আমি কোনো বিশ্রাম ছাড়া সারা দিন কাঠ কেটেছি। <laughs> পিটার এবার মৃদু হেসে উত্তর দিল, আমি পনেরো মিনিট বিশ্রাম নেওয়ার পাশাপাশি আমার কুঠারে শান দিয়েছি, আর সেই কারণেই আমি তোমার থেকে বেশি কাঠ কাটতে পেরেছি।
গল্প এইখানেই শেষ। আমাদের মধ্যেও সবাই আমরা অনেক ব্যস্ত, সারা দিন দৌড়ে বেড়াচ্ছি। আমরা এতটাই ব্যস্ত যে আমাদের নিজেদের জন্য সময় নেই, পরিবারের জন্য সময় নেই। শরীর ও মনকে ছুটিয়ে মারছি সারাক্ষণ, আর ভাবছি অনেক কিছু উপার্জন করব, অনেক লাভ করব। <laughs> কিন্তু এতে আমাদের কুঠার মানে শরীর ও মন কিছুরই ধার দেওয়ার সময় পাচ্ছি না, আর দুটোরই ধার ক্রমশ কমে যাচ্ছে। তাই মাঝে মাঝে একটু ব্রেক নিয়ে নতুন কিছু শেখার মাধ্যমে, নতুন কিছু জানার মাধ্যমে, সমাজকে কিছুটা সেবা দেওয়ার মাধ্যমে আমাদের মস্তিষ্ককে ধারালো করা অবশ্যই প্রয়োজন। আমাদেরকে আরও একটু বেশি কর্মঠ করতে, আরও একটু বেশি সচল থাকতে, আরও একটু বেশি দিন সুস্থ থাকতে আমরা এই চারটে কুঠারে নিয়মিত শান দেওয়া অবশ্যই দরকার। এক, শারীরিক কুঠার। শারীরিক কুঠারে আমাদের শান দিতে হবে কিভাবে? স্বাস্থ্যসম্মত খাবার, পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত এক্সারসাইজের মাধ্যমে। দুই, সামাজিক কুঠারে শান দিতে হবে কিভাবে? ভালো সামাজিক জীবন, অল্প হলেও সেবা কাজ ও সত্যিকারের বৃহত্তর পরিবারের সাথে সম্পর্ক রক্ষার মাধ্যমে। তিন, মানসিক কুঠারে শান দিতে হবে। নতুন কিছু শেখা, বই পড়া এবং ভালো পজিটিভ কিছু লেখালেখি করার মাধ্যমে আমাদের মস্তিষ্কের কুঠারে শান দিতে হয়। চার, অন্তিম আধ্যাত্মিক কুঠারে শান দিতে হবে। ধর্মীয় অনুশাসন পালন করা ও অন্যের মঙ্গলের জন্য কিছুটা সময় কাজ করে নেওয়া, যেখানে আমার পাওয়ার কিছু থাকবে না এমন চিন্তা করে কিছু, সমাজের মঙ্গলের চিন্তা করে কিছু, মানুষের মঙ্গলের চিন্তা করে কিছু কাজ করা আমাদের আধ্যাত্মিক কুঠারের শানের সমান। মনে হতে পারে এই সময়গুলো বৃথা নষ্ট, এই সময়গুলো অহেতুক অপচয় হচ্ছে, ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো হচ্ছে, <laughs> কিন্তু তা একবারেই নয়। এগুলো ওই গল্পের মতোই আমাদের অনেক মঙ্গলজনক, লাভজনক হয়ে উঠবে।
আজ এখানেই শেষ করব। আচ্ছা, আর একটা ছোট্ট বিষয় বলতে খুব ইচ্ছা করছে। আপনাদের অনেকেই মতামত লিখে জানাচ্ছেন কেমন লাগছে গল্পগুলো, খুব উৎসাহী হচ্ছি সেই মেসেজগুলো পড়ে। কিন্তু এখনও বহু মানুষ আছে যারা গল্পগুলো দেখছেন, শুনছেন, কিন্তু মতামত লিখতে ইতস্তত করছেন। আসুন না একটু মতামত লিখে একটু পরিচিত মহলে শেয়ার করে সমাজের মানসিক উন্নতির জন্যে নিজেকেও একটু নিয়োজিত করি। যদি আপনার শেয়ার করা ভিডিও একজনেরও উপকারে আসে, মানুষের মানসিক উন্নতিতে সহায়ক হয়ে ওঠে, সেটাও সমাজের পক্ষে অনেক বড় সেবা হয়ে উঠবে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সময় অন্তরে নিজেকে সুস্থভাবে বাঁচার রসদ, নিজের কুঠারগুলোকে শান দিতে ভুলবেন না। নমস্কার।